ওই বেড়া র্যামি, এভাবে খাম্বার মতো দাঁড়ায় থাকলে হবে? কাস্টমার ডাকা লাগবে না? ডাকাডাকি না করলে কি কাস্টমার আইবো? আরে উস্তাদ, আপনি তো একদম ক্লক টাওয়ারের মাঝখানে দোকান খুলে বসেছেন। আমার তো ভয়ে বুক শুকাই গেছে, মুখ দিয়ে কথা বের হইতেছে না। কোন সময় কে কোন দিক থেকে আইসা আমাদেরকে এনিমি মনে করে মাইরা দেয়। আপনি আর দোকান বসানোর জায়গা খুঁজে পাইলেন না। আরে বেড়া র্যামি, পোলাপাইন এখন আগের মতো টপ আপ করে না, তাই এখন ক্লক টাওয়ারেই দোকান বসাইছি। আমার ব্যবসার তো লাল বাতি বাজে যাইতেছে, এখন ক্লক টাওয়ার থেকে ধইরা ধইরা কাস্টমার খুঁজে নিতে হবে। এখন পেঁচাল বাদ দিয়া কাস্টমার ডাকা শুরু কর, তাড়াতাড়ি কাস্টমার খুঁজে বাইর কর। ওই ডায়মন্ড নিয়ে যান, ডায়মন্ড, কম টাকায় বেশি ডায়মন্ড। ডায়মন্ড টপ আপ করলেই পাবেন গান স্কিন ফ্রি, দাম কম মান ভালো, ট্রিপল আর খেলে ভালো। আর থাকিয়েন না নুব, গান স্কিন নিয়া এনিমিরে দেন কূপ, মারবেন ফাঁসাই লাগবে মাথায়, ভরসা করেন আমার কথায়। আসেন স্যার আসেন, আপনাদের সুবিধার জন্য আমরা ক্লক টাওয়ারে দোকান বসিয়েছি। এখন আর আপনাদেরকে বাজারে গিয়ে টপ আপ করা লাগবে না। এখন বলেন স্যার, আপনার কোন ধরনের গান স্কিন লাগবে? AK-47, XM8, MP40, সব রকম গানের ইভো স্কিন আছে আমাদের কাছে। এখন বলেন আপনার কোনটা লাগবে? ওই তোদেরকে এখানে কে বলেছে দোকান বসাইতে? কার পারমিশন নিয়ে তোরা এখানে ক্লক টাওয়ারের দোকান বসাইছস? দোকান বসাইতে আবার পারমিশন লাগে নাকি? আমি তো 20 বছর ধরে ব্যবসা করতেছি, যত সব গেম আছে সব গেমের মধ্যে আমি দোকান বসাইছি, কোনো জায়গায় তো পারমিশনের দরকার হয় নাই। ওই মিয়া, তোমার তো আগে কখনো Free fire এ দেখি নাই, তুমি আবার কোন ক্যারেক্টার? মনে হইতেছে Free fire এর নতুন আমদানি হইছো। আমারে চিনবা কেমনে? আমি যখন গেম খেলতেছি তখন তোমার জন্মও হয় নাই। ক্ল্যাশ অফ ক্ল্যানের নাম শুনছো কখনো? তোমরা তো দেখো নাই চোখে, তোমাদের জন্ম হয়েছে তো 2 দিন আগে। এই Free fire আসার আগে ক্ল্যাশ অফ ক্ল্যান ছিল সবচেয়ে সেরা গেম। ওই ক্ল্যাশ অফ ক্ল্যানের মধ্যে গোবলিন আছে, গোবলিন। ওই গোবলিনরে চিনো? ওই গোবলিনদের বস আমি। ওই গোবলিনরা চুরি করে আমার কাছে নিয়ে আইতো। তুমি সেই চোরা গোবলিন যে সবসময় চুরি করে পালাইতো। তোমাদের ক্ল্যাশ অফ ক্ল্যানের তো দিন শেষ হয়ে গেছে, এখন Free fire এর যুগ, Free fire চলে, বুঝছো? এখানে Free fire এ আমি হইতেছি হিপ হপ বান্ডিল, আর আমি হইতেছি এই গেমের বস। দৌড় মিয়া, এই হিপ হপ বান্ডিলের দিন কবে শেষ হয়ে গেছে? এ তোমার এই হিপ হপ বান্ডিল দিয়ে আমার দোকানের ফ্লোর সাফাই করি। এই তোমাদের জন্যই আমাদের ব্যবসার লাল বাতি বাইজা গেছে। এক কাপড় পইরা পইরা ঘুরো, ডায়মন্ড টপ আপ করো না, নতুন ড্রেস নাও না, বান্ডিল নাও না, খালি এক কাপড়ে ঘুরো। এই কাপড় থেকে তো গন্ধ বাইর হইতেছে, এখন ফালাও, নতুন ডায়মন্ড টপ আপ করে আর নতুন বান্ডিল নাও। গাইস, আজকে তুমি একটা লাইক করে দাও, তারপর সামনের দিকে আমি আরও ভালো ভিডিও বানাতে চেষ্টা করব। প্লিজ সবাই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দাও।